দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
এবার শ্রমিক বিক্ষোভে উত্তাল হল পাথারকান্দি লঙ্গাই চা বাগান। ন্যায্য পাওনার দাবিতে বাগান প্রবন্ধক মারফত এটিসিএল কর্তৃপক্ষকে স্মারকপত্র প্রদান করলেন লঙ্গাই চা বাগানের শ্রমিকেরা।
দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
আজ শ্রমিকেরা একত্রে মিলিত হয়ে লঙ্গাই চা বাগানের প্রবন্ধকের হাতে এক স্মারকপত্র তুলে দেন। স্মারকপত্রে তারা উল্লেখ করেন যে তাদের বিভিন্ন দাবি রয়েছে, শীঘ্রই তাদের এই দাবিগুলি পূরণ না হলে বৃহত্তর আন্দোলন গড়ে তুলতে বাধ্য হবেন বলে এদিন হুঙ্কার প্রদান করেন তারা। প্রথমত তাদের দাবি হলো মজুরি একশো তিরাশি টাকা থেকে বৃদ্ধি করে দুশো আটাশ টাকা করা। দ্বিতীয়ত, শ্রমিকদের বর্ধিত হারে বকেয়া মজুরি এককালীন দিতে হবে। তৃতীয়ত, চা শ্রমিকদের পিএফ বদলিতে ছ সাত বছর যাবৎ যারা কাজ করছে তাদের স্থায়ী করা। চতুর্থত, প্রত্যেকজন চা শ্রমিককে চুয়ান্ন পয়সা করে প্রতি কেজি রেশন প্রদান করতে হবে। পঞ্চমত, স্টাফ ও বেতনভোগীদের বর্ধিত হারে বেতন প্রদান করতে হবে। ষষ্ঠত, শ্রমিকদের ছাতা, চপ্পল, কম্বল ইত্যাদি মৌলিকভাবে দিতে হবে। শেষ দাবি হচ্ছে দু থেকে এখনো পর্যন্ত বকেয়া পাওনা এককালীন দিতে হবে। এদিকে চা শ্রমিকেরা এই বিষয়ে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, বিধায়ক কৃষ্ণেন্দু পাল, কৃপানাথ মালা, জিপি সভাপতি অনিল কুমার ত্রিপাঠীর হস্তক্ষেপ কামনা করছেন, যাতে অতি সত্বর আমাদের দাবি পূরণ হয়। উল্লেখ্য যে স্মারকলিপি প্রদানের পর লঙ্গাই চা বাগানের প্রবন্ধক শ্রমিকদের আশ্বাস দেন যে লোকসভা নির্বাচনের পর মুখ্যমন্ত্রীর সঙ্গে এই বিষয়ে আলোচনা করা হবে এটিসির পক্ষ থেকে। এদিকে বাগান শ্রমিকেরা বলেন, শ্রমিকদের সুখে দুঃখে সবসময় আছেন পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পাল ও জিপি সভাপতি অনিল কুমার ত্রিপাঠী। তাই এ ব্যাপারে বিধায়ককেও সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার আহ্বান জানান শ্রমিকেরা। উপস্থিত ছিলেন জিপি সভাপতি অনিল কুমার ত্রিপাঠী, কৃষ্ণা কুর্মী, অমৃত দাস পানিকা, মুন্না বকতি, বিহুল উপাধ্যায়, রোহিত অধিকারী, জয়দীপ ত্রিবেদী, দীপক কুর্মী, দিলীপ মালা, সুলতান উদ্দিন, দিলীপ ফুলমণি সহ অন্যান্যরা।